লঞ্চে দুই তরুণীকে বেল্ট দিয়ে পেটানো সেই তরুণ আটক, বললেন আমার ভুল হয়েছে। মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে যাত্রা বিরতির জন্য থামা একটি লঞ্চে দুই তরুণীকে প্রকাশ্যে মারধরের ঘটনায় নেহাল আহমেদ ওরফে জিহাদ নামে এক তরুণকে আটক করেছে পুলিশ। আজ শনিবার দুপুরে তাকে আটক করে সদর থানার পুলিশ। আটক নেহাল আহমেদ মুন্সিগঞ্জ সদর উপজেলার দক্ষিণ ইসলামপুর এলাকার বাসিন্দা। পুলিশ বলছে, এমবি ক্যাপ্টেন নামের লঞ্চে মারধরের শিকার ওই দুই তরুণীর বয়স উনিশ থেকে বিশ বছর হবে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম আজ শনিবার বেলা দুইটার দিকে গণমাধ্যমকে বলেন, গতকাল শুক্রবার মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সে ঘটনার প্রেক্ষিতে আমরা জিহাদকে, নেহাল আহমেদকে থানায় আসতে বলি। সে থানায় আসে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করেছি। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় দুই তরুণীকে লঞ্চের একেবারে সামনের অংশে উঠিয়ে বেল্ট দিয়ে পেটাচ্ছেন এক তরুণ। এ সময় স্থানীয় লোকজন সে দৃশ্য মুঠোফোনে ধারণ করে উল্লাস করছিলেন ও বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। ওসি জানান, গতকাল বেলা সাড়ে তিনটার দিকে ঢাকার কেরানীগঞ্জ থেকে দুইশো থেকে তিনশো জন যাত্রী নৌভ্রমণে বের হয়। প্রথমে লঞ্চটি রাজধানীর সদরঘাটে থামে। সন্ধ্যার দিকে লঞ্চটি চাঁদপুরের মোহনপুরের উদ্দেশ্যে সদরঘাট থেকে ছেড়ে আসে। পথিমধ্যে পিকনিকে চাঁদা দেওয়া নিয়ে ওই লঞ্চের যাত্রীদের মধ্যে কিছুটা ঝামেলা হয়। রাত আটটার দিকে নাস্তা নেওয়ার জন্য মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে লঞ্চটি থামানো হয়। ওসি সাইফুল আলম বলেন, সে সময় ওই লঞ্চের কয়েকজন তরুণ তরুণীকে স্থানীয় লোকজন মাদকাসক্ত অবস্থায় দেখতে পান। পরে লোকজন লঞ্চের ভেতরে গিয়ে তল্লাশি চালান। কয়েকজনকে আপত্তিকর অবস্থায় পেয়ে লঞ্চে ভাঙচুর করেন তারা, কয়েকজনকে মারধর করেন। খবর পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে লঞ্চটিকে ঢাকা দিকে ফিরিয়ে দেয় বলে তিনি জানান। তরুণীদের পেটানো নেহাল আহমেদের সঙ্গে সদর থানায় কথা বলেন এ প্রতিবেদক। তিনি দাবি করেন, স্থানীয় কয়েকশো মানুষ তরুণীদের আচরণ ও বেশভূষায় ক্ষিপ্ত হয়, তরুণীদের উপর আক্রমণ করতে আসে। সে সময় ভুক্তভোগী কয়েকজন তরুণী আমাকে অনুরোধ করে আমি যেন তাদের এমন পরিস্থিতি থেকে উদ্ধার করি। আমি তাদের বাইরের পরিস্থিতি বোঝানোর চেষ্টা করি। তাদের নিরাপদে উদ্ধার করতে গেলে মব সৃষ্টি করে আমার উপর হামলা হওয়ার আশঙ্কা রয়েছে। তারা আমাকে বড় ভাই হিসেবে কিছু করতে বলেন। তিনি বলেন, বড় ভাই হিসেবে আমি সেখানে শাসন করি, এর বেশি কিছু নয়। তারপরও আমি যেটি করেছি এটি ভুল করেছি, আমি এর জন্য অনুতপ্ত।